তাই না? করছি, খাইছি। আমি এদিকে তাকাবো না এদিকে তাকাবো, আমি এটাই বুঝতে পারছি না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। হ্যাঁ, আজকে ভিডিওটা কিন্তু একদম অন্যরকম। তোমাদেরকে সাধারণত ভ্লগ আমি শেয়ার করি, তো আজকে ভাবলাম আমি যখন ভ্লগ শেয়ার করি তাহলে আমি আমার মেকআপ টিউটোরিয়াল কেন? সো ফাইনালি আজকে আমি আমার ভ্লগ শেয়ার করছি। জানি না আমি কি করব, কি সাজবো, তবে তোমাদের সাথে শেয়ার করবো সেটা। চলো যাক। আরে ভাই দাঁড়াও, এত তাড়া কিসের? আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে তো তার জন্য। সো আমি রেডি সেডি হয়ে আমি বসে পড়েছি মেকআপ করতে, কারণ তার আগে আমাকে ফেসের কিছু প্রিপারেশন নিতে হবে, কজ আমার স্কিন ভীষণ ড্রাই। তার জন্য আমাকে আগে স্কিনটাকে অয়েলি করতে হবে, ময়শ্চারাইজিং করতে হবে। তার জন্য আমি একটা অয়েল মানে সিরাম মেখে নিচ্ছিলাম স্কিনে, যাতে আমার স্কিনটা ময়শ্চারাইজার এবং অয়েলিং হয়ে যায়, যাতে মেকআপটা অনেকক্ষণ বসে যায় তাড়াতাড়ি আর স্টে করে।
স্কিনটা পরিষ্কার করাই ছিল, তো তার জন্য তারপরে আমি শুধু আমার এই রিঙ্কেলসগুলোর নিচে ইউজ করবো, যেহেতু এটা ম্যাট, তার জন্য আমি শুধু এই টি জোনগুলোতে আমি এই ম্যাটিফাইং প্রাইমারটা লাগিয়ে নেব। আমার টি জোন যেগুলো আছে, যেগুলোতে আমার একটু একটু হালকা অয়েলিং বেরোয়, সেই জায়গাগুলোতে আমি শুধু এই ম্যাটিফাইং প্রাইমারটা লাগিয়ে নেব। ভালো করে এটাকে ব্লেন্ড করতে হবে। আমরা কিন্তু এরকম এরকম করে ময়শ্চারাইজার মাখবো না, এটা আমরা এক আঙ্গুল কি দু আঙ্গুল দিয়ে এটা আমরা ব্লেন্ড করব। দেন আমি ইউজ করছি P S C two sixty five brush, ভীষণ ভালো। তো আগে আমি ইউজ করছি হচ্ছে ক্রাইলনের টোয়েন্টি ফোর স্টিক, হুম কজ এটা হচ্ছে আমার ওই চোখের নিচে ডার্ক সার্কেলগুলো যেগুলো আছে সেগুলো ঠিক করবে। সো টোয়েন্টি এইট ফর্টি দিয়ে একটু বেস করবো। টোয়েন্টি ফোর আর ফর্টি দিয়ে সাধারণত ন্যাচারাল টোনের বেস আমি করে থাকি, ঠিক এইভাবে। তাহলে কি আমার স্কিন টোন হয়তো এটা আমার মনে হয় যে একদম খুব বেশিও লাগে না, খুব কমও লাগে না, এটা পারফেক্ট। আমি এদিকে তাকাবো না এদিকে তাকাবো, আমি এটাই বুঝতে পারছি না। ক্যামেরাটা এদিকে, কিন্তু আমি তাকাচ্ছি এদিকে। ফাই, পেছনে এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি করেছি। হুম, একটু ক্রেডিট দাও আমাকে, এত সুন্দর ব্যাকগ্রাউন্ড করেছি। অনেক খারাপ হয়েছে, কি করা যাবে, যা পারছি আমি সেটাই করছি, তাই না? করছি, খাইছি। এই তোমাদের ওখানকার ভাষা কেমন? আমাদের এখানে কিন্তু আমরা খেয়েছি দিয়েছি থেকেও বেশি বলি কি খাইছিস রে আজকে, বা আজকে ঘুরতে যাবি না, মানে যাইবি না, যাবি না, বা হচ্ছে বিশেষ করে আজকে দুপুরে কি দিয়ে ভাত খেলি। বেশ ভালো না আমাদের ভাষাগুলো। আমরা যেমন এখানে কাউকে জিজ্ঞাসা করি যে কি কি দিয়ে বেস করছিস, মানে কি কি দিয়ে বেস করেছিস সেটা না বলে বলি কি কি দিয়ে বেস করেছিস রে, করছিস রে।
তারপরে বেসটা করার পর আমি ড্যাব ড্যাব করে বসিয়ে নিচ্ছিলাম, মানে ট্যাপ করছিলাম, যেটাকে আমরা বাঙালি ভাষায় বলি মেকআপ আর্টিস্টরা ড্যাব ড্যাব করছিলাম।
তো আমি এখন ইউজ করছি হচ্ছে বেসটাকে ব্রাশটা হচ্ছে নিজের মতন, ঠিক আছে, যার যেটাতে সুবিধা হয়। তোমার মেকআপটা আউটফিট মানে আউটপুটটা ভালো বেরোলেই তো হলো, তাই না? আমি কি খুব বকবক করছি? তারপরেই আমি ইউজ করছি হচ্ছে একটা ব্রোঞ্জার। আচ্ছা, লাইটটার জন্য খুব সাদা লাগছে, বুঝতে পারছি না। যাই হোক, পরে ঠিক করে নেবো। হুম, এই অবস্থা যদি আমাকে কেউ দেখে স্বাভাবিকভাবে সে বলবে, ইস মেয়েটা কি বাজে মেকআপ করে সাদা। আমি একটু ভালো করেই গালটা কাটি, কজ ও সরি। লাগা হায় লাগা, আজা আজা বাংলে কে পিছে কোই মেরি সে। আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আমার ভীষণ শরীর খারাপ, তার মধ্যে কি করে আমি এলার্জি পাচ্ছি ভগবান জানে। তো তারপরে স্টেপে আমি চলে গেছি ব্লাশ, যাতে আমার গালটাকে একটু টমেটোর মতো দেখতে লাগে। হুম, hello blush, I love blush. তোমরা কি ব্লাশ পছন্দ করো? আমি তো ভীষণ ভাবে করি। বেশি দিয়ে দিলাম নাকি এবারে ভাই? এটাকে আবার বসাতে হবে। হুম, এরকম লাল লাল টমেটো টমেটো গাল কার না ভালো লাগে গাইজ। তারপরে একটু হালকা করে আমি হাইলাইটার দিয়ে নেবো, কারণ এটাকে স্কিনের সাথে বসাতে হবে, একদম হালকা, না দেওয়াই বলা যায় জাস্ট। এরপরে আমি হচ্ছে এটাকে একটু ফিক্সার দিয়ে বসাবো। সে ফিক্সার দিলাম বলবো না, কারণ ফিক্সারটা খুব সিক্রেট। তোমরা আগে পুরো ভিডিওটা দেখো, যদি জানতে চাও আমি কিসের ফিক্সার দিয়ে এটাকে সেট করছি, তার জন্য কিন্তু আমার সাথে মানে আমার ভিডিওতে কমেন্ট করতে হবে। হ্যাঁ, কমেন্ট না করলে আমি কিন্তু আমার প্রোডাক্টের নাম বলবো না, বলে দিলাম। হুম, আমার এরকম ব্রাইটনেস বেড়ে গেছে ভাই কেন? এবার ঠিক আছে, চলো নেক্সট স্টেপে যাই। ও, আইব্রোটা আমি করে এসেছি, ঠিক আছে। তো চলো আরেকটা স্টেপে যাই। এই যে চোখটা করছি আমি আয়নার জন্য তোমাদেরকে দেখাতে পারছি না, বাট পরে ভিডিও চেষ্টা করবো দেখানোর। এখন আমি করছি, করে নিই, এখন বুঝতে পারছি না আমি গ্লসি করবো না ম্যাট করবো। আজকে একটু ম্যাটই দেখাই, পরের দিন গ্লসি দেখাবো। কত স্পেস আমার চোখের উপর, তাই মনে হচ্ছে। আমি ফোনটা বন্ধ করতে শ্যাডো বক্স এভাবে টিপছিলাম, তখন কমপ্লিট হয়নি। সো আমি একেবারে আমার ম্যাজিক নিয়ে তোমাদের কাছে আসছি। সো হ্যালো, এই যে আমার ফাইনাল লুক, কেমন লাগছে তোমাদের আমাকে কিন্তু অবশ্যই সবুজ সবুজ লাগছে কেন? দেখো, আমি এই গয়নাগুলো কিন্তু আমাকে স্পন্সর করেছে আমাদের সোমা স্টোর্স জুয়েলারি। তোমরা যদি এরকম সুন্দর সুন্দর আরও কালেকশন দেখতে চাও, তোমরা কিন্তু সোমা স্টোরের সাথে যোগাযোগ করতে পারো। আমি <clears throat> তার তার লিঙ্কটা, প্রোফাইল লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি কিছু জানতে চাও আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। হ্যাঁ, আমার এই সুন্দর লুকটা তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টস করে কিন্তু জানিও। না দিয়েছে, কোনটা থেকে কোনটা পরবো, সবগুলো এত সুন্দর।
তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার এই সুন্দর লুকটা দেখে একটা ছোট্ট করে কমেন্ট করে দাও তো দেখি কেমন লাগছে আমার এই লুকটা। এরকম ভিডিও দেখতে চাইলে, মানে এরকম টিউটোরিয়াল দেখতে চাইলে কিন্তু আমাকে জানাও অবশ্যই। আর বেল আইকনটা ক্লিক করে দাও যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা জানতে পারো, দেখতে পারো। আর একটা করে লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কিন্তু আবার নেক্সট একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।